খুব ভালোই লাগছে, যেহেতু এই এলাকার মানুষ আমাকে অসংখ্য ভোট দিয়ে নির্বাচিত করেছিল, সেই এলাকার মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ। কিন্তু দীর্ঘ তিন বছর এই এলাকার বাহুবলী যে সভাপতি ছিল দলের, সে এই এলাকায় আসলেই তার অ্যালার্জি, বিভিন্ন রকম গাল মন্দ, ভাষা খারাপ করা, মানুষের উপর অত্যাচার করা, সাধারণ মানুষের উপর নির্যাতন করা, এটা তার একটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল। তাই বলেছিলাম আমাদের রাজ্য নেতৃত্বের কাছে, এই ধরনের মানুষ যদি দল পরিচালনা করে তাহলে দলের সমূহ ক্ষতি হবে, সুতরাং একে পরিবর্তন করুক। যাই হোক, দীর্ঘদিন বলে পরে হলেও দল সেই পরিবর্তন নিয়ে এসেছে। আমরা দলের কাছে আশাবাদী এবং দলের এই কাজে আমরা অত্যন্ত খুশি। রানীনগরের আপামর জনসাধারণ এই পরিবর্তনের জন্য ভীষণ ভীষণ খুশি। আজকে সেই জন্য মানুষেরা দেখেছেন তো একটা সাধারণ সভায় কিভাবে ভিড় হয়েছে, উপচে পড়া ভিড়, প্রায় পাঁচ ছ হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। সুতরাং এটা আমাদের অত্যন্ত পাওনা। আজকে এই সভায় এসে ভালো লাগছে, কারণ মন খুলে আমাদের কথা বলতে পারছি, সাধারণ মানুষ মন খুলে তাদের দাবি দেওয়া আমাদের সঙ্গে বলতে পারছে, এটা আমাদের ভালো লাগছে। প্রথমেই বলেছি যে ব্লক সভাপতি ছিল, তার অত্যাচার অবিচার এমন বেড়ে গেছিল যে অনেক মানুষ তৃণমূল করত, কিন্তু তারা তার অত্যাচারে দল ছেড়ে দিয়েছিল, তার অবিচারে দল থেকে বসে গিয়েছিল। সেই সব মানুষগুলো হাঁপ ছেড়ে বাঁচলো এবং তারা আজকে নিঃশ্বাস ফেলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এটা আমাদের আশার খবর, ভালো খবর।